আ তো দেখি ক ক খ গ ক খ গ খ ম চ স বর্গীয় জ র ইয় ট ঠ ঠ ড
ইয় ইয় ট ঠ, তারপরে কি লেখা আছে?
ইয় ইয় ট ট
ট ঠ। এবার ইয়ে করো, পাতা উল্টাও,
পকড়াও পকড়াও
পাকড়াও। ড ড পড়ো পড়ো।
ট ঢ ম মধ্যে ঠ থ ল থ ধ ধ ধ
কি বলছো তুমি? বলবে ভালো করে?
ধ।
দ ধ ভালো করে পড়ো।
এটা কি দ ধ? এটা ধ বললো।
হ্যাঁ
এটা তুমি দন্তেন্ন বলবে, এটা তুমি প বলবে, এটা তুমি ফ বলবে, এটা তুমি ব বলবে, এটা ভ বলবে,
আচ্ছা বলবো। আচ্ছা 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 আচ্ছা, ওটা ভ বলবো। আচ্ছা, আর এটা কি বলবো?
এটা ম বলবে।
আচ্ছা,
এটা কি বলবে জানো?
কি?
এটা অন্তত দ।
আচ্ছা,
এটা কি বলবে জানো? র র।
বয় শূন্য র। হুম, র।
এটা কি বলবে জানো? ল।
হুম,
এটা কি বলবে জানো? ব। এটা কি বলবে জানো? তালবস্য। এটা কি বলবে জানো? মুন্নেত্র। এটা কি বলবে জানো? এটা দন্তেত্র। এটা এটা কি বলবে জানো?
আচ্ছা
এটা এটা হ।
আচ্ছা,
এটা দয় শূন্য র, দয় শূন্য র অন্তে দ।
হুম, আচ্ছা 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 আচ্ছা
এটাই বলবে।
আচ্ছা, তুমি সবটাই জানো তো। তারপরে বলো এটা
অনুস্বার বিসর্গ খণ্ডেত্ব অনুস্বার বিসর্গ চন্দ্রবিন্দু।
খণ্ডের ত। বা এবার এগুলো দেখে দেখে বলো দেখিনি কোথায় কি লেখা আছে। উল্টো পাল্টা করে দেওয়া আছে, তুমি সোজা করে বলতে পারো না কি করে দেখি তো।
করো, আমি অন্য করো।
চুপ করো মানে আর বলবে না?
হাঁটি মাটি আমার মাথাটা গরম
আচ্ছা পড়। হাট্টি মাটিম টিম, মাথাটা কি হয়ে গেছে?
গরম হয়ে গেছে গো। তুমি আমার দাঁড়াও।
ও, আমি জ্বালাই বলে তোমার মাথা গরম হয়ে গেছে?
হুম,
আচ্ছা,
রোদে
রোদে গরম হয়েছে। রোদে কি করছিলে তুমি
ঘুরে বেড়াচ্ছিল,
বলো? রোদের মধ্যে কি করছিলে তুমি?
ঘুরে। তুমি পড়ো, আমার কিচ্ছু হয়নি, পড়ো।
আচ্ছা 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 আচ্ছা, বলো এটা কি লেখা আছে? আমরা দুটি ভাই।
আমরা দুটি ভাই শিবের গাজন গায়, ঠাকুমা গেছে গয়া কাছি ডুগডুগি বাদায়, হাট্টি মাটিম টিম তারা আট মাঠে পাড়ে ডিম, তাদের খাড়ার দুটো ছিম, তারা হাট্টি মাটিম টিম।
বাহ, এটা কি বলো তো তুমি?
এটা কি?
খোকা যাবে রথে চড়ে।
খোকা যাবে রথে তোড়ে ব্যাঙ হবে সারথি, মাটির ভিতর রথর বথর বিবড়ে ধর থাতি।
বাহ বাহ বাহ। তারপরে কি? চাঁদ উঠেছে।
কান উঠেছে ফুল ফুটেছে কদমতলায় কে, হাতি দাঁড়তে গড়া দাঁড়তে সোনামণি বে। এটা কি?
সোনামণি না সোনামণি, ভালো করে বলো।
সোনামণি।
হ্যাঁ।
হাট্টি মাটিম টিম।
টিয়া টিয়া টিয়া।
টিয়া টিয়া টিয়া, তারা মাঠে পড়ে টিয়া। হাট্টি মাটিম টিম, তারা মাঠে পড়ে, তাদের খাড়া দুটো শিং, তারা মাঠে। টিয়া টিয়া টিয়া, তারা ঠোঁটি ঠুনটি লাল।
বা বলে গেছো। টিয়া টিয়া টিয়া, ঠোঁটটি তোমার লাল, বলো।
টিয়া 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 টিয়া, তোমার ঠোঁটটি তোমার লাল, কেমন করে রাঙা তোটে খাও রঙ্গা ডাল।
মনটা দিলে তো মনে করে বলতে পারবে। তারপরে কে কি লেখা আছে বলো তো?
ব্যাং তাঁতির বাড়ি ব্যাঙের পাতা কলা ব্যাঙের চা, খাই দাই গান গাই তাই রে না।
তাঁতির বাড়ি। বাহ,
এবার আমাকে গুড বয় বলো।
কি বলবো?
Good boy.
আচ্ছা, গুড বয়।
নিনাইকে মাটি T E F G H I J K L L
L, হ্যাঁ, তারপরে
M N O P Q R S
কই P Q?
P Q R S T, এটা কি? এটা S H
হুম, তুমি জানো না ওটা কি?
S H
race.
S T U V W X O X Y Z.
এবারে স্মল লেটার লেখা আছে এখানে, স্মল লেটারগুলো দেখে দেখে তো বলো।
কি বড় আমার এই বইয়ে অনেক ছোট ছোট আছে।
ছোট ছোট, আচ্ছা আচ্ছা, বড় বড় করে লিখে দিলে তুমি পড়বে, তাই তো? আচ্ছা, এগুলো বলো দেখিনি, দেখি কেমন বলতে শিখেছ। এগুলো বলো তো বেটা, এটা কি?
এটা কি?
হ্যাঁ, এটা
এটা আছে, এটা এখানে তো অনেকগুলো।
এটা